জ্বীন ও শয়তানের উপদ্রব থেকে বাঁচার কি কোনো আমল আছে? জি আছে। জ্বীন এবং শয়তান এরা বাথরুমে প্রবেশ করে এবং বাথরুমে থাকে। এই জন্য যখন বাথরুমে প্রবেশ করবে তখন এই দোয়াটা পাঠ করে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, সহিহ বুখারী হাদিস নাম্বার একশো বিয়াল্লিশ। এই দোয়াটা পাঠ করার অর্থ হলো যে হে আল্লাহ, আমি আপনার নিকট ক্ষতিকারক নর এবং নারী জ্বীন শয়তান হতে আশ্রয় প্রার্থনা করতেছি। জ্বীন নার, জ্বীন নারী, নর এবং নারী, এই দুইটার থেকে আশ্রয় প্রার্থনা করতেছি। এই জন্য এই দোয়াটা বাথরুমে ঢোকার পূর্বে এই দোয়াটা শিক্ষা দেওয়া হয়েছে। এবং জ্বীন এবং শয়তানের উপদ্রব থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা সূরা ফালাক এবং সূরা নাস, সূরা ইখলাস, এই তিনটা সূরা দান করেছেন। এগুলা সকাল এবং সন্ধ্যা তিন তিনবার করে যদি কেউ পাঠ করে তাহলে জিনের কোনো আসর, শয়তানের কোনো আসর তার গায়ে লাগবে না। তার পাশাপাশি আয়াতুল কুরসি, তার পাশাপাশি কি আয়াতুল কুরসি। আর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা সবসময় পাঠ করার উদ্দেশ্য হলো শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেকে কি করা, হেফাজত থাকা। প্রশ্ন, স্বামীর নাম ধরে ডাকা জায়েজ আছে কি? এটা হলো শরীয়তের বিষয় না, এটা হলো আদবের বিষয়। কিসের বিষয়? কিসের বিষয়? আদবের বিষয়। না ডাকাটাই উত্তম। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে স্ত্রীগণ ছিলেন আমাদের আম্মা জানেরা, ওনারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ধরে ডাকেন নাই, তেনারা ডাকছেন ইয়া রসুল আল্লাহ। এই জন্য স্বামীর কোনো একটা উপাধি নাম দেওয়া এটা আদব। এটা কি আদব? নাম ধরে না ডাকা। যদি সে কষ্ট পায় তাহলে আসলে এটা কষ্টকর হবে, তো সে যেন কোনো কষ্ট না পায় এই জন্য সে যদি অপছন্দ করে তাহলে না ডাকা। কিন্তু শরীয়ত এটাকে বাধ্যবাধকতা করেনি, কিন্তু এটা নির্ভর করেছে স্বামীর মেজাজের উপরে, তার ভালো লাগা না লাগার উপরে, তার পছন্দ অপছন্দের উপরে। তবে না ডাকাটা হলো আদব। এটা কি? না ডাকাটাই হলো আদব।